এই লোকটা এখানে পড়ে পড়ে মারা যাচ্ছে, আর চারদিক থেকে হিংস্র জন্তু জানোয়ারেরা তার শরীরটাকে টেনে নিয়ে যাচ্ছে, অথচ তার পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ হওয়ার কথা ছিল। গল্পটা শুরু হয় আরো বেশ কয়েকদিন আগে, যখন সেই মরুভূমির মাঝখানে একটা সোনার খনি খুঁজে পায়। সোনার খনি পাওয়া মাত্রই সে তার গাড়ির ড্রাইভারকে ডেকে নিয়ে সেটা দেখায়। ড্রাইভার আর সে মিলে অনেক চেষ্টা করে সোনার খনিটাকে তোলার জন্য, কিন্তু কিছুতেই সেটা সে তুলতে পারে না, কারণ সেটা ছিল বিশাল আকারের একটা সোনার পাথর। সে তার ড্রাইভারকে বলে শহরে গিয়ে একটা ক্রেন নিয়ে আসতে, যেন তারা সোনার পাথরটাকে তুলতে পারে। কিন্তু ড্রাইভার জানায় এখান থেকে শহরে গিয়ে ক্রেন নিয়ে আসতে 4 দিন সময় লাগবে। 4 দিনের আগে কিছুতেই ক্রেন নিয়ে আসা সম্ভব হবে না, কারণ তারা একদমই এই মরুভূমির মাঝখানে আছে। এই বালুর পথ পেরিয়ে ক্রেন নিয়ে আসা তার জন্য অনেক কঠিন হবে। আর এই মুহূর্তে তাদের কারো কাছে বেঁচে থাকার মতো তেমন পানি বা খাবার কিছুই নেই। সে চলে গেলে একা এই লোকটার পক্ষে 4 দিন খাবার পানি ছাড়া মরুভূমির এই তীব্র গরমে বেঁচে থাকাও কঠিন হয়ে পড়বে। তবুও সে ড্রাইভারকে শহরে গিয়ে ক্রেন নিয়ে আসতেই বলে। ড্রাইভার আর কথা না বাড়িয়ে তার গাড়ি নিয়ে রওনা হয়ে যায়। তবে যাওয়ার আগে সে তাকে অল্প পরিমাণ পানি আর একটা স্যাটেলাইট ফোন দিয়ে যায়, যেটা দিয়ে তারা যোগাযোগ করতে পারবে। আর লোকটা নিজের কাছে থাকা একটা কাপড় দিয়ে তাঁবুর মতো বানানোর চেষ্টা করে। তারপর রাতের বেলা আগুন জ্বালানোর জন্য কিছু শুকনো ডালপালাও সংগ্রহ করে। রাতের বেলা সেই ডালপালাগুলি দিয়ে আগুন জ্বালিয়ে সে তার কাছে থাকা কিছু ক্যানের খাবার গরম করে খায়। আর তখনই সে মরুভূমির কিছু জন্তু জানোয়ারের ভয়াবহ শব্দ শুনতে পায়। ভয়ে সে তার হাতে একটা ছুরি ধরে থাকে, আর এভাবেই এক সময় সে ঘুমিয়ে যায়। পরদিন সকালে প্রচণ্ড সূর্যের তাপে তার ঘুম ভেঙে যায়। সাথে সাথে তার প্রচণ্ড পরিমাণ হাগু পায়। মরুভূমির মাঝখানে দেখার কেউ নেই, তাই সে কিছুটা দূরে গিয়ে প্যান্ট খুলে হাগু করতে বসে পড়ে। হাগু শেষে স্বভাববশতই যখনই সে তার পেছনটা পরিষ্কার করতে যাবে, তখনই তার মাথায় আসে, আরে বেটা, এখানে খাবার জন্য পানি নাই আর তুই শৌচ করার জন্য পানি নষ্ট করবি। তাই সে আর পেছনটা পরিষ্কার করে না। তখনই তার টেলিফোনটা বেজে ওঠে। সে দৌড়ে আসে টেলিফোন রিসিভ করার জন্য, কিন্তু আসতে আসতেই সে কলটা কেটে যায়। হতাশ হয়ে সে আশেপাশে হেঁটে বেড়াতে থাকে। হঠাৎ সে একটা ভাঙ্গা এরোপ্লেনের বডি খুঁজে পায়। প্রথমে সে ভাবে এখন থেকে সে এটার ভেতরেই থাকবে, কিন্তু একটু পরেই তার মনে হয় যদি কেউ তার সোনার খনি এই ফাঁকে নিয়ে যায়। তাই সে প্লেন থেকে টুকরো টুকরো অংশ তার নিজের জায়গায় নিয়ে যায় আর সেখানেই একটা তাঁবুর মতো জায়গা বানায়। কিন্তু সেটার ভেতরেও ফাঁকা জায়গা দিয়ে রোদ আসতে থাকে। এতে সে বিরক্ত হয়ে আবার সোনার খনির সামনে গিয়ে বসে থাকে। হঠাৎ তার মাথায় বুদ্ধি আসে, এত বড় সোনার খনি সে টেনে তুলতে পারবে না, কিন্তু ভাঙা তো যাবে। সে পাথর দিয়ে সোনার খনির উপর বারবার আঘাত করতে থাকে। এক পর্যায়ে অল্প একটু অংশ ভেঙে তার হাতে আসে। সেটাকে সে নিজের কাছেই লুকিয়ে রাখে। তখন আবার তার কাছে ড্রাইভারের ফোন আসে। এবার সে ফোন রিসিভ করতে পারে। ড্রাইভার জানায় 5 দিনে হবে না, হয়তো আরো বেশি সময় লাগতে পারে, সে যেন ধৈর্য ধরে থাকে। এটা শুনে তার কিছুটা মন খারাপ হয়ে যায়, তবে সে একদমই দমে যায় না। সেই দিন রাতের বেলাও সে আগের মতোই কিছু লাকড়িতে আগুন জ্বালিয়ে বসে থাকে। তবে মরুভূমির হিংস্র প্রাণীদের থেকে বাঁচার জন্য নিজের হাতের আগুনের লাকড়ি ধরে নাড়াতে থাকে। এভাবেই রাতটা পার হয়ে যায়। পরদিন সকালে সে পানির বোতল থেকে পানি খাবার সময় হঠাৎ সে দেখে একটা বিষধর সাপ তার দিকেই তেড়ে আসছে। সে সাপটাকে খাওয়ার জন্য সাথে সাথে সেটাকে আক্রমণ করে, কিন্তু তার হাত ফসকে সাপটা পালিয়ে যায়। তখন সে পেছনে তাকিয়ে দেখতে পায় ঝাঁপ দেওয়ার সময় তার পা লেগে পানির বোতলটা পড়ে সব পানি গড়িয়ে যাচ্ছে। হতাশ হয়ে সে আবারও ভাঙা প্লেনের কাছে যায়। সেখান থেকে সে আরো কিছু ভাঙা টুকরা সংগ্রহ করে তার তাঁবুর কাছে নিয়ে আসার জন্য।
তখনই সে খেয়াল করে দূর থেকে এই দিকে কেউ একজন হেঁটে আসছে। সাথে সাথে সে প্লেনের ভেতরে গিয়ে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পর সেই লোকটা প্লেনের পাশে এসে ঘুরতে থাকে আর একটু পর সে জানায় সে তাকে দেখে ফেলেছে। প্লেনের ভেতর থেকে যেন সে বের হয়ে আসে। লোকটা বুঝতে পারে সে ধরা পড়ে গেছে, তাই সে প্লেনের ভেতর থেকে বের হয়ে আসে আর দেখতে পায় এটা ছিল একটা মহিলা। মহিলাটা তাকে কিছু খাবার আর পানি অফার করে, কিন্তু তার কাছ থেকে সে কিছুই নিতে চায় না। তখন মহিলাটা তাকে জিজ্ঞাসা করে এই খালি মরুভূমির মাঝখানে সে একা একা কি করছে, কিন্তু সে তার কোনো কথারই জবাব দেয় না। মহিলাটা তাকে বারবার নানা রকম প্রশ্ন করতে থাকে। সে মহিলাটার কোনো প্রশ্নের জবাব না দিয়ে তাকে প্লেনের ভেতরে থাকতে বলে আর নিজে সেখান থেকে চলে যেতে চায়। মহিলাটা বুঝতে পারে এই লোকটা তার কাছ থেকে কিছু একটা লুকানোর চেষ্টা করছে, তাই সে তার পিছু ছাড়ে না। সে তার সাথেই লেগে থাকে আর তাকে এই জায়গাটা নিয়ে নানা রকম প্রশ্ন করতে থাকে। একসময় বিরক্ত হয়ে লোকটা তাকে বলে সে এখানে একটা সোনার খনির সন্ধানে এসেছে, তাকে বিরক্ত না করে সে যেন সেখান থেকে চলে যায়। কিন্তু মহিলাটা সেখান থেকে চলে না গিয়ে তাকে সোনার খনি নিয়ে নানা রকম প্রশ্ন করতে থাকে। তাই একসময় সে রেগে গিয়ে তার কাছে থাকা একটা কোদাল দিয়ে তার মাথায় আঘাত করে। তারপর সে মহিলাটার কাছ থেকে গুরুত্বপূর্ণ জিনিসগুলি রেখে মহিলার লাশটাকে মরুভূমির মাঝখানেই কবর দিয়ে দেয় আর নিজে তার তাঁবুর পাশে এসে বিশ্রাম করতে থাকে। কিন্তু একটু পর দেখা যায় মরুভূমির হিংস্র প্রাণীরা এসে কবর থেকে তার লাশ তুলে ফেলেছে। এটা দেখতে পেয়ে সে সাথে সাথে গিয়ে হিংস্র প্রাণীগুলিকে তাড়িয়ে দেয় আর সেই লাশটাকে টেনে অনেকটা দূরে নিয়ে যায়। তারপর কিছু শুকনো ডালপালা সংগ্রহ করে সেই লাশটাকে সম্পূর্ণ আগুনে পুড়িয়ে ফেলে। এই কাজটা করার সময় তার নিজের কাছে খুবই খারাপ লাগছিল। অপরাধ বোধের কারণে তার চোখে পানি পর্যন্ত চলে আসছিল, কিন্তু স্বর্ণের লোভের কাছে এগুলো কিছুই না। তাই সে আবার তাঁবুতে ফিরে যায়। পরদিন সকালে আবার তার কাছে ড্রাইভারের ফোন আসে। এবার ড্রাইভার তাকে বলে সে একটা ভালো ক্রেন খুঁজে পেয়েছে, কিন্তু সেটা নিয়ে আসতে আরো বেশ কিছুদিন সময় লাগবে, সেজন্য ধৈর্য ধরে বসে থাকে। কিন্তু আস্তে আস্তে তার মনোবল একদমই ভেঙে পড়ছিল। তাই সে কাঁদতে কাঁদতে তাকে তাড়াতাড়ি আসার জন্য রিকোয়েস্ট করে। কিছুক্ষণ পর সে দেখতে পায় তার পাশ দিয়ে একটা ট্রাক চলে যাচ্ছে, কিন্তু সোনার খনির লোভে সে ট্রাকের কাছে কোনো সাহায্য না চেয়ে উল্টো লুকিয়ে পড়ে। ট্রাকটা চলে গেলে আবার সে তার রাতের জন্য শুকনো ডালপালা সংগ্রহ করতে থাকে। হঠাৎ সে দেখে মরুভূমিতে ধুলার ঝড় শুরু হয়ে গেছে আর ঝড় তার দিকেই ধেয়ে আসছে। সাথে সাথে সবকিছু ফেলে সে তার তাঁবুর দিকে দৌড়ানো শুরু করে, কিন্তু সেই ঝড়ের সামনে তার তাঁবুও টিকে থাকতে পারে না। প্রচণ্ড বাতাসে সবকিছুই উড়ে যেতে থাকে। নিজেকে বাঁচানোর জন্য সেই ভয়ঙ্কর ধুলার ঝড়ের মাঝখানেই দৌড়াতে শুরু করে, কিন্তু এর মাঝেই হঠাৎ একটা বড় গাছের ডাল এসে তার মাথায় আঘাত করে আর সাথে সাথে সেখানেই সে অজ্ঞান হয়ে যায়। কয়েক ঘন্টা পর ঝড় থেমে যায় আর তার জ্ঞান ফিরে আসে। উঠেই সে দেখতে পায় সে সম্পূর্ণ ধুলা দিয়ে ঢাকা আর তার পেটের মধ্যে একটা গাছের ডাল ঢুকে আছে। কিন্তু সেই মুহূর্তেও সে তার পেট থেকে গাছের ডালটা না বের করে আগে সোনার খনিটা ঠিক আছে কিনা সেটা দেখার জন্য চলে যায়। সে বেশ কিছুক্ষণ এখানে ওখানে খোঁজাখুঁজির পর সোনার খনিটাকে আবার খুঁজে পায়। তারপর সেটাকে ধরেই আরো কিছুক্ষণ শুয়ে থাকে। এভাবে অনেকক্ষণ পড়ে থাকার পর তার মনে হয় তার পেট থেকে ডালটা না বের করলে সে হয়তো আর বাঁচতে পারবে না। সে আস্তে আস্তে পেট থেকে গাছের ডালটা বের করতে থাকে আর এই কারণে তার পেট থেকে প্রচুর পরিমাণে রক্ত বের হতে থাকে। যন্ত্রণা সহ্য করতে না পেরে সে আবার অজ্ঞান হয়ে যায়। যখন তার জ্ঞান ফিরে আসে সে দেখতে পায় একটা মহিলা তার দিকে তীর তাক করে আছে, কিন্তু সে তাকে মারে না, উল্টো সে তাকে পানি খাইয়ে সেখান থেকে চলে যায়।
সে আবার অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফিরে, সে আর কাউকেই দেখতে পায় না। তাই সে ভাবে হয়তো এতক্ষণ সে হ্যালুসিনেশন করছিল। তখনই তার স্যাটেলাইট ফোনে আবার কল আসে। ড্রাইভার তাকে জানায় সে মোটামুটি কাছাকাছি চলে এসেছে। তখনই সে আগের মহিলাটা আবার তার কাছে ফিরে আসে আর তাকে সাহায্য করতে চায়, কিন্তু তার মাথায় তখনও স্বর্ণের খনির লোভ। তাই মহিলাটাকে সে তার কাছে রাখতে চায় না। সে মহিলাটাকে চিৎকার করে সেখান থেকে চলে যেতে বলে। মহিলাটা তার কথা মতো চলেই যাচ্ছিল, তবে যাবার আগে সে জিজ্ঞাসা করে সে তার বোনকে দেখেছে কিনা। তার বোন দেখতে অনেকটা তারই মতো। এই কথা শুনে সে বুঝতে পারে সে যাকে খুন করেছিল সেটাই ছিল এই মহিলার বোন। তাই সে আর কোনো কথা বলে না। মহিলাটাও তাকে ফেলেই সেখান থেকে চলে যায়। আর এভাবে আরও একদিন কেটে যায়। পরদিন সকালে দেখা যায় তার শরীরের রক্তের গন্ধের কারণে বেশ কিছু হিংস্র জানোয়ার তাকে ঘিরে ধরেছে। সেগুলোকে তাড়িয়ে দেওয়ার মতো পর্যাপ্ত শক্তিও তার শরীরে ছিল না। তাই সে ড্রাইভারকে ফোন করে দ্রুত তার কাছে পৌঁছাতে বলে। ড্রাইভার জানায় সে তার সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করছে, কিন্তু লোকটা কাঁদতে কাঁদতে তার কাছে তাড়াতাড়ি আসার জন্য ভিক্ষা চাইতে থাকে। তখনই দেখা যায় তার ড্রাইভার আসলে অনেক আগেই সেখানে চলে এসেছিল আর এতদিন ধরে দূর থেকে বাইনোকুলার দিকে তার উপর নজর রাখছিল। সে জানতো এই ভয়ঙ্কর মরুভূমির মাঝখানে পানি আর খাবার ছাড়া কেউই এক সপ্তাহের বেশি বেঁচে থাকতে পারবে না। হয় সে না খেতে পেয়ে মরে যাবে অথবা হিংস্র প্রাণীরা তাকে খেয়ে ফেলবে। তাই সে অটোমেটিকভাবে তার মালিকের মরে যাওয়ার জন্য অপেক্ষা করছিল। সত্যি সত্যি কিছুক্ষণের মাঝেই হিংস্র জন্তু জানোয়ারেরা এসে লোকটাকে খাবার জন্য টেনে নিয়ে যায় আর ড্রাইভার দূর থেকে বসে এসব দেখতে থাকে। জন্তু জানোয়ারেরা তার মালিককে অর্ধেক মেরে ফেলার পর সে মনের আনন্দে তার ক্রেন নিয়ে সোনার খনিটা তুলতে যায়। আর যখনই সে গাড়ি থেকে নেমে যন্ত্রপাতি রেডি করতে যাবে, তখনই তার বুকে একটা তীর এসে লাগে। সে বুঝতেও পারে না কোথা থেকে আর কে তার দিকে তীর ছুড়ল। কিছু বুঝে ওঠার আগেই সেও সেখানে মারা যায়। আর এভাবেই গল্পটা শেষ হয়ে যায়। গল্পটা থেকে কি শিখলেন সেটা কমেন্টে আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। অন্তত এতটুকু তো শিখতে পেরেছেন যে লোভ মানুষকে কখনোই ভালো কিছু দেয় না। ইতিহাসে এরকম বহু প্রমাণ আছে, বহু রাজার রাজত্ব পর্যন্ত ধ্বংস হয়ে গেছে শুধুমাত্র এই লোভের কারণে। যাই হোক, এই গল্পটা ছিল গোল্ড নামের 2022 সালের একটা হলিউড সিনেমার। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট আমাদেরকে জানাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মারুফ।